দিল্লির বুকে বড় খেলা চলছে। কেন বলছি জানেন? এই কয়েকটা ঘটনা পরম্পরা বলবো, তাহলে বুঝতে পারবেন কেন কথাটা বলছি, কি উদ্দেশ্যে কথাটা বলছি। সেটা হচ্ছে যে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় আচমকাই কিন্তু ইস্তফা দিলেন এবং নেক্সট কে উপরাষ্ট্রপতি হবে সেটা নিয়ে এখন দলের অন্দরে বেশ চর্চা চলছে। এর মধ্যে যেটা শোনা যাচ্ছে, যেটা চাঞ্চল্যকর আপডেট, সেটা হচ্ছে যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বুলডোজার বাবা আদিত্যনাথ যোগী, যোগীজি কে সরানো হচ্ছে, মুখ্যমন্ত্রীর পদ থেকে যোগীজিকে সরানো হচ্ছে। কোথায় যাচ্ছেন, কি দায়িত্ব পাচ্ছেন, সব বলবো। নমস্কার, আমি হরিহর। আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী পদ থেকে যোগীজিকে সরানো হচ্ছে, এমনই কিন্তু দিল্লির রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। অনেকে বলছে যে তাকে এবার কিন্তু উপরাষ্ট্রপতি হিসাবে ওই স্থানে বসানো হবে। বিশেষ করে হচ্ছে যে এতদিন যিনি উপরাষ্ট্রপতি ছিলেন ধনখড়, তিনি কিন্তু আরএসএস এর ঘরানা বা বিজেপির ঘরানার নয়। তিনি এর আগে অন্য দল করেছেন, কংগ্রেস থেকে, বিশেষ করে সে কংগ্রেস থেকে তিনি পরবর্তীকালে বিজেপিতে এসেছেন। ফলে একদম পুরো যে যদি বলেন আরএসএস থেকে উঠে এসে যদি বলেন, সেই কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু ধনখড়ের নেই। রাষ্ট্র উপরাষ্ট্রপতি হিসাবে কিন্তু যোগীজির নাম অনেকেই করছেন যে যোগীজি মুখ্যমন্ত্রী থেকে সরছেন এবং তার ঠাঁই হতে চলেছে মোদির ক্যাবিনেট। মোদিজির ক্যাবিনেটে তার গুরুত্বপূর্ণ পদে তিনি বসতে চলেছেন। মোদিজির ক্যাবিনেটের একটা ভালো মন্ত্রক তিনি পাবেন। যেটুকু রাজনৈতিক মহলে চর্চা চলছে সেটা হচ্ছে রাজনাথ সিংকে এবার তিনি যে এতদিন যে দপ্তরটা সামলাচ্ছিলেন সেটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রক, সেই প্রতিরক্ষা মন্ত্রক দপ্তর থেকে তাকে সরিয়ে তাকে উপরাষ্ট্রপতি করা হতে পারে এবং সেটা rajnath singh উনি এখন গ্রহণ করবেন বা তিনি এখনই সরবেন বা কি করবেন সেটা তো এখনই তো এই মুহূর্তে বলা সম্ভব হয়ে উঠছে না, সেটা আর কয়েকদিনের মধ্যে একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তো রাজনাথ জিকে যদি রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি করা হয় এবং সেক্ষেত্রে আদিত্যনাথ জিকে নিয়ে আসবে, নিয়ে আসা হবে হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রকে, এবং এবং প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্ব পেলে প্র্যাকটিক্যালি সীমান্তে যে টেনশন রয়েছে, সীমান্তে যে টেনশন বলতে পাকিস্তানের চোখ রাঙানি, যদিও মোক্ষম জবাব দিয়েছে অপারেশন সিঁদুরের মাধ্যমে, চীন যেভাবে আহ বিভিন্নভাবে বিশেষ করে বাংলাদেশকে বা ওইদিকে পাকিস্তানকে দিয়ে যেভাবে হাওয়া দিয়ে রীতিমতো ভাবেই একটা অস্থির পরিস্থিতি করার চেষ্টা করছে, সেই ক্ষেত্রে এই বুলডোজার বাবা কিন্তু মোক্ষম দাওয়াই দেবে বলে মনে করছে রাজনৈতিক মহল। এবং এই যোগীজি আসার পর, মানে যোগীজি যদি আসে এবং এই যে রাজনৈতিক মহলে যে চর্চা চলছে সেটা যদি সত্যি বাস্তব হয়, তাহলে কিন্তু একটা মাস্টার স্ট্রোক হবে। সেটা হচ্ছে যে সামনে দু হাজার সাতাশে হচ্ছে আহ উত্তরপ্রদেশে হচ্ছে আহ বিধানসভা নির্বাচন, এবং সেক্ষেত্রে যদি আগামী দিনে উত্তরপ্রদেশে বিধানসভায় কোনোভাবেই চেঞ্জেস হয়, মানে এর আগেও অনেকবার দেখা গেছে যে ওখানে পাঁচ বছরের পর সরকারের পরিবর্তন হয়েছে বা ইয়ে হয়েছে, যদিও গত বার পরপর দুবারই বিজেপি সরকার ক্ষমতা দখল করেছে হচ্ছে উত্তরপ্রদেশে। দু হাজার সাতাশে যদি কোনোভাবে পরিবর্তন হয়, সেক্ষেত্রে যোগীজির ওপরে কোনো মুহূর্তের জন্যই সে আঁচটা লাগবে না, লাগাটা সম্ভবই নয় যে উনি যেহেতু মুখ্যমন্ত্রী থেকে সরে গেছেন, দেখো এরকম হয়েছে। বা যদি তিনি তার যে একটা মানে মোদিজির পরে তার যে মুখ ওটা ভারতবর্ষ জুড়ে তৈরি হয়েছে, সেই মুখটা কোনোভাবেই কিন্তু কোনো অবস্থাতেই, মানে যদি সেখানে বিধানসভার রেজাল্ট খারাপ হয় দু হাজার সাতাশে, সেক্ষেত্রে কিন্তু তার কোনোভাবে কোনো সমস্যা হওয়ার কথা না হবে না। আর একটা বিষয় হচ্ছে যে পজিটিভ দিক হিসেবে আমি যদি বলি, আর একটা বিষয় হচ্ছে যে আগামী দু হাজার উনত্রিশে হচ্ছে আহ লোকসভা ভোট, সেক্ষেত্রে মোদিজির পরবর্তী প্রধানমন্ত্রী কে সেটা নিয়ে দলের মধ্যে বেশ চর্চা চলছে, যদিও সাধারণ মানুষের মধ্যে তারা মাইন্ডসেট করিয়ে নিয়েছে একটা বড় অংশ যে মোদিজির পরে এবার আমরা যোগীজিকে চাই। ফলে এই যোগীজিকে চাই, ফলে যদি এখন থেকে যদি গ্রুমিং করার জন্য মোদিজির ক্যাবিনেটে যদি স্থান পায় হচ্ছে যোগীজি, তাহলে কিন্তু প্রায় ধরুন পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, প্রায় তিন চার বছর কিন্তু কেন্দ্রীয় রাজনীতিতে কিন্তু তার উত্তরণ এবং তার অবাধ বিচরণ, ভারতবর্ষ জুড়ে তার অবাধ বিচরণের ক্ষেত্রে তার কিন্তু একটা রীতিমতোভাবে আগামী দিনের প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে কিন্তু তার যে চলার পথ সেটা কিন্তু মসৃণ হবে।
ফলত এই ধরনের সিদ্ধান্ত যে রাজনৈতিক মহলের যে চর্চাটা চলছে, আমি বলছি এই যে চর্চা চলছে মানেই হচ্ছে যে এটাই ফাইনাল এবং সত্যি কাল সকালবেলা ইস্তফা দিচ্ছেন যোগীজি এবং উনি চলে যাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রকে এবং rajnath singh উপরাষ্ট্রপতি হিসাবে নিচ্ছেন, একদমই নয়। এটা সবটাই হচ্ছে কিন্তু সম্ভাবনা, এবং এই সম্ভাবনাটা এই কারণেই বলছি যে এটা কিন্তু যে প্রেক্ষাপট, যে ধরনের একের পর এক ঘটনা দিল্লিতে চলছে, তাতে কিন্তু এই ধরনের ঘটনাটা ঘটা অস্বাভাবিক কিছু নয়। কি হবে, কি হচ্ছে আপনারা তো দেখতেই পাবেন, সবই সামনে আসবে। এবং আপনারা জানান যে সত্যি যোগীজি যদি ক্যাবিনেটে আসে সেক্ষেত্রে কি সত্যি কোনো দেশের উন্নতি বা কোনো কিছু হবে বা কোনো কিছু ধরনের পরিবর্তন হবে বা কোনো লাভ বা ক্ষতি বা যে যেটাই হোক সেটা আপনারা বলতেই পারেন। আর আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।